Uh, first, uh, thank you everyone for joining today's <clears throat> opening. Pro- Good afternoon, everyone. I'm so happy for today join this program. Uh, today is Nahar Telecom opening day. So I hope Nahar Telecom and Vivo in future we can make good business, we can get good sales. Let we make business big together. Thank you, everyone. Thank you.
আসসালামু আলাইকুম দাগনভূঞাবাসী, এখন থেকে ভিভোর আন্তর্জাতিক মানের ব্র্যান্ড শপ হচ্ছে আমার আপনাদের দাগনভূঞাতেই পাচ্ছেন। আপনাদের আর ফেনী যাওয়া লাগবে না। এই ব্র্যান্ড শপে আপনারা ভিভোর সকল আন্তর্জাতিক মানের মোবাইল পণ্য থেকে শুরু করে অ্যাক্সেসরিজ এবং যে কোনো ধরনের ডিভাইস পাবেন। আর আপনাদের এই ব্র্যান্ড শপ ওপেনিং উপলক্ষে আপনারা এখানে দারুণ কিছু অফার, আকর্ষণীয় অফার চলছে। অফারে পাচ্ছেন এক্স টু হান্ড্রেড, যেটার দাম কিনা এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায় পাইতেছেন। এছাড়া থাকছে আপনার দুই বছরের এক্সটেন্ডেড ওয়ারেন্টি, এছাড়া নানাবিধ আরো আকর্ষণীয় গিফট। তাই আর দেরি না করে আপনারা এখনই ভিজিট করুন দাগনভূঞার নাহার টেলিকমে ভিভোর ব্র্যান্ড শপ। ধন্যবাদ।